আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর চলে এলাম শ্বশুর বাড়ির পাশের একটি গ্রামে আমাদের পুকুর দেখার জন্য, মেয়ের বাবা আর আমাদের পিচ্চিটা। তো যাচ্ছি পুকুরটা দেখার জন্য। তো দেখুন পুকুরটা এত বিশাল, একটা দিঘির সমান। তো এই পুকুরটাতে মূলত রুই কাতলা সহ বেশ কিছু মাছ চাষ করা হয়। এই মাছগুলো দুই তিন মাস হলো ছাড়া হয়েছে। তো আমরা মূলত মাছটা কত বড় হয়েছে সেটা দেখার জন্য এসেছি। আর এই পাশটাতে আপনাদের দেখা, এটা খুপড়ি। এখানে যে ভাইটি এই পুকুর দেখাশোনা করেন তিনি এখানে রাত্রে দিনে শুয়ে থাকেন। তো আমরাও এখানে বেশ কিছুক্ষণ ধরে বসেছিলাম। তো পুকুরের ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল, বেশ ভালো লাগছিল সেখানে বসে থাকতে। আর এখানে পুকুরটা বসে দেখতেও ভালো লাগছিল, পুরো পুকুরটা। পুকুরের মাঝখানে এই যে এভাবে বাঁশের কঞ্চি পুঁতে দেওয়া আছে যেন কেউ এখানে জাল ফেলতে না পারে। যে ভাইটি এ পুকুর দেখাশোনা করেন তাকে ডেকে নিয়ে আসা হলো। তিনি মূলত এই যে সিমেন্টের এটি একটি নৌকা, এখানে দাঁড়িয়ে তিনি জাল ফেলবেন বলে যাচ্ছিলেন। তো আমার খুব মজা লাগছিল এই সিমেন্টের নৌকাটা দেখতে। মূলত এখানে তিনি বেয়ে বেয়ে মাছকে খাবার দেন। তো এই তো তিনি ওই সাইডটাতে যাচ্ছেন জাল ফেলার জন্য। তো এখন জাল ফেলবেন, দেখি কেমন মাছ উঠে। তো মাছগুলো বেশ চালাক, এদিক থেকে ওই সাইডটাতে আবার চলে যাচ্ছিল। তারপরেও তিনি চেষ্টা করবেন মাছ উঠানোর জন্য। এই পুকুরটা আমার ভাগ্নি জামাই সহ আমার হাজব্যান্ড শেয়ারে আছেন, তিনি মূলত বেশি দেখাশোনা করেন। পুকুরে খাবার কিনে দেওয়া সহ আদার্স সব সাইড। আমরা দূরে থাকি তো খুব বেশি দেখতে পারি না। এই যে আমাদের ভাগ্নি জামাই, বেশ ভালো মানুষ, আমার সবচেয়ে প্রিয় মানুষ বলা চলে। আমি এরকম ভালো মানুষ কখনো দেখিনি। আমার খুব পছন্দের একজন মানুষ, যেমন রসিক তেমনি ভদ্র, তেমনি কি বলবো। অনেক বছর কুয়েতে থাকতেন, অনেক টাকা পয়সার মালিক, কিন্তু দেখে বোঝার উপায় নাই, খুব সাধারণভাবে চলাফেরা করেন। তো এই তো অলরেডি মাছ পাওয়া গেছে, একটা রুই। এগুলো অনেক ছোট ছাড়া হয়েছিল, এখন এই তো প্রায় এক কেজির মতো হয়ে গেছে। তো আমাদের আবার ও দেখাচ্ছিল মাছগুলো।
যত্ন সহকারে সে আবার ছেড়েও দিল। তো এভাবে আমরা বেশ কিছুক্ষণ ওখানে ছিলাম, খুব ভালো লাগছিল। তো আজ এখানে আসার পর মনটা বেশ ভালো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত আল্লাহ হাফিজ।